Trinamool Congress ও bjp একে অপরকে বোঝাপড়ার ভিত্তিতে আক্রমণ করে, মন্তব্য বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসুর। তিনি বলেন, trinamool ভাষার ভিত্তিতে মানুষের মধ্যে বিভাজন করে। বহিরাগত তকমা জেপি নাড্ডাকে আক্রমণ নিয়েও মুখ্যমন্ত্রীর তীব্র নিন্দা করলেন বামফ্রন্ট চেয়ারম্যান Biman Basu.
এ কথা সত্য, bjp এবং tmc বোঝাপড়ার ভিত্তিতে একে অপরকে আক্রমণ করে, এটা নির্দিষ্ট হয়ে আছে এবং তারও ফানুস চুপসে যাবে এই নির্বাচনের 7টা পর্ব শেষ হওয়ার পর। কারণ আমরা এই প্রচারটাকে খুব ব্যাপক ভিত্তিতে করছি যে বোঝাপড়ার ভিত্তিতে রাজনীতি, একবারে বসে বোঝাপড়া হয়। ফলে তিনি যেটা বলেছেন সেটা বোঝাপড়ার ভিত্তিতে বলেছেন। স্বাভাবিকভাবে এ প্রশ্নের উত্তর আমি কি দেব? tmc বিভাজন করে, করে না তা না, tmc ভাষার ভিত্তিতে মানুষকে বিভাজন করে, বলে বাইরের লোক। কে বাইরের লোক? যদি একজন অবাঙালি মানুষ তিনি পশ্চিমবাংলায় আসেন, সে বাইরের লোক কি করে হলো? সে তো ভারতের লোক, কিন্তু বাইরের লোক বলে। আর বাইরের লোক বলে শুধু না, ভুলে গেলে চলবে না, চারটা মাড্ডা ফাড্ডা বলেনি, এই মুখ দিয়ে বেরিয়েছে চারটা মাড্ডা ফাড্ডা। চাড্ডাটা শিক্ষিত মানুষ, মোনা পাঞ্জাবি, তাদের সম্বন্ধে এইভাবে কথা বলবে? চাড্ডা কমিউনিটি কম, মোনা পাঞ্জাবিটা এমনিতেই কম, টারবান পাঞ্জাবিটা সংখ্যায় বেশি, কিন্তু বলে দিল মেলাতে হবে, মেলাতে হবে। চাড্ডা মাড্ডা ফাড্ডা, ফাড্ডা মানে কি, মাড্ডা মানে কি? কে বলেছে? আমি বলেছি, আমি বলছি না, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন। যেমন বলে আমি এসব জানতাম না, বলেনি আমি জানতাম না, আমি একটা বর্ণ জানতাম না, অথচ নবান্নে বসে মিটিং করেন, সুপার নিউমারি পোস্ট তৈরি করা হয়েছে অযোগ্যদের চাকরি দেওয়ার জন্য, আমি জানতাম না মানে হাত ধুয়ে ফেলা, কথা বলার মধ্য দিয়ে হাতটা ধুয়ে ফেলা। আর সামনেই সামনেই নদী আছে, গঙ্গা নদী, জল নিয়ে এসে হাত ধুয়ে ফেলা।